আদালতের নির্দেশের পরে রাতেই এসএসকেএম থেকে আর এন টেগোর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। আগেই বিচারক নির্দেশ দিয়েছিলেন বেসরকারি হাসপাতালে চিকিৎসার খরচ পার্থ চট্টোপাধ্যায়কেই বহন করতে হবে। এরপরই রাতের দিকে এসএসকেএম হাসপাতাল থেকে আর এন টেগোর হাসপাতালে নিয়ে যাওয়া হয় নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। এর আগে এবার কার্যত সরাসরি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে আঙুল তুলেছেন জেলবন্দি রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আদালতে জানিয়েছেন এসএসকেএম হাসপাতালের চিকিৎসায় তিনি সুস্থ হচ্ছেন না। বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে ব্যাঙ্কশাল আদালতে সিবিআই স্পেশাল কোর্টে আবেদন করেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। এসএসকেএম এর তরফে দেওয়ার রিপোর্টের পরেই বিচারক জানিয়েছেন এসএসকেএম থেকে বেসরকারি হাসপাতালে ভর্তি হতে পারবেন পার্থ চট্টোপাধ্যায়, তবে নিজের ঝুঁকিতে এবং নিজেকেই খরচ বহন করতে হবে। বিশে জানুয়ারি জেলে অসুস্থ হয়ে পড়ায় এসএসকেএম এ ভর্তি করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। বৃহস্পতিবার রাতে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছিল। পার্থ চট্টোপাধ্যায়ের কিডনি, ফুসফুসের সমস্যা রয়েছে বলে হাসপাতালের তরফে জানানো হয়। বাড়তি বিড়ম্বনা হিসেবে ক্রিয়েটিনিন, পটাশিয়াম, সোডিয়ামের মাত্রাতে গোলমাল দেখা দেয়। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায় আড়াই বছর ধরে জেলবন্দি। দু হাজার বাইশের বাইশে জুলাই তাকে গ্রেফতার করেছিল কেন্দ্রীয় সংস্থা। ইডির পাশাপাশি সিবিআইও গ্রেফতার করেন পার্থ চট্টোপাধ্যায়কে। জেলের ভিতর একাধিকবার অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আবেদনও করেন আদালতে।